বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। হাল ছেড়ো না, ঠিক এই মুহূর্তেই সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবন একটি অবিরাম যাত্রা। এই যাত্রায় কখনো সুখ আসে, কখনো দুঃখ, কখনো সাফল্য, আবার কখনো ব্যর্থতা। কিন্তু একটা বিষয় সব সময় সত্য, যে ব্যক্তি হাল ছাড়ে না, তার দরজায় সাফল্য একদিন অবশ্যই কড়া নাড়ে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি ভেঙে পড়েছ, হয়তো মনে হচ্ছে সব শেষ, কিন্তু বিশ্বাস করো, ঠিক এই মুহূর্তেই তোমার জীবনের মোড় ঘুরে যাওয়ার সময় এসে গেছে। অধ্যায় ১। সাফল্যের আগে আসে ধৈর্যের পরীক্ষা। সাফল্য কোনো একদিনের ফল নয়, এটা দীর্ঘ অধ্যাবসায়, কষ্ট এবং ধৈর্যের ফসল। মহান ব্যক্তিদের জীবনে তাকাও, তারা কখনো সহজ পথে সাফল্য পাননি। থমাস এডিসন হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারের আগে। আব্রাহাম লিঙ্কন বারবার নির্বাচনে হেরে গিয়েও হাল ছাড়েননি। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কার প্রতিকূল সমাজেও অবিচল ছিলেন, কারণ তিনি জানতেন যে সাফল্য ধৈর্যের পরেই আসে। তোমার ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সেটা একটি প্রস্তুতি। আল্লাহর রহমত কখন কিভাবে আসে তা আমরা বুঝতে পারি না। তাই ব্যর্থতার মুহূর্তেও মনে রেখো, আল্লাহ তোমাকে পরীক্ষায় ফেলেছেন তোমার উন্নতির জন্য, ধ্বংসের জন্য নয়। অধ্যায় ২। যখন মনে হয় আর পারছি না, তখনই শুরু হয় পরিবর্তন। প্রতিটি মানুষ জীবনের এক না এক সময় এমন অবস্থায় পড়ে যখন মনে হয় সব শেষ, কিন্তু ঠিক এই অবস্থাতেই মানুষের ভেতরের লুকানো শক্তি জেগে ওঠে। তুমি যতবার ভেঙে পড়বে, ঠিক ততবারই তুমি নতুনভাবে গড়ে উঠবে। তোমার ভেতরে আছে এক অসীম শক্তি, এক অদম্য আত্মবিশ্বাস। একে জাগিয়ে তুলতে হবে। মনে রেখো, সূর্য ওঠার আগে আকাশ সবচেয়ে অন্ধকার হয়। অর্থাৎ তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়ই আসলে নতুন আলোর সূচনা। তুমি যদি এখন থেমে যাও, তাহলে হয়তো কখনো জানতে পারবে না যে সাফল্য ঠিক কতটা কাছে ছিল। তাই থেমো না, চলতে থাকো। অধ্যায় ৩। হতাশার পর আসে আশার আলো। হতাশা হল শয়তানের অস্ত্র। এটা মানুষের মনোবল দুর্বল করে দেয়, আল্লাহর ওপর আস্থা কমিয়ে দেয়। অথচ আল্লাহর রহমত সীমাহীন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াতটাই প্রমাণ করে তোমার জীবনের প্রতিটি কষ্টের সাথে লুকিয়ে আছে আনন্দের বার্তা। হয়তো এখনই সেই সময় যখন সাফল্য তোমার দরজায় দাঁড়িয়ে আছে, কেবল দরজাটা খুলতে হবে বিশ্বাসের চাবি দিয়ে।
অধ্যায় ৪, আত্মবিশ্বাস, সাফল্যের চাবিকাঠি। নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেললে কেউ তোমাকে সাফল্যের পথে নিয়ে যেতে পারবে না। মনে রেখো, তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল তুমি নিজে। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে পাহাড়ও তোমার সামনে ছোট হয়ে যাবে। যদি তুমি নিজের ভেতরের ভয় জয় করতে পারো, তাহলে বাইরের বাধাগুলো তুচ্ছ মনে হবে। একটা কথা মনে রেখো, যে নিজেকে ছোট ভাবে, পৃথিবীও তাকে ছোট করে দেয়। তাই নিজেকে বড় ভাবতে শেখো, নিজের সম্ভাবনায় বিশ্বাস রাখো। তোমার ভেতরেই আছে সেই শক্তি যা তোমাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। অধ্যায় ৫, সময়ের মূল্য বোঝো, কারণ সাফল্য সময় নির্ভর। অনেকে সাফল্য চায়, কিন্তু সময় দিতে চায় না। মনে রেখো, সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। আজকের সামান্য প্রচেষ্টা আগামী দিনের বিশাল অর্জন হতে পারে। সময় চলে যায়, কিন্তু যদি তুমি সেই সময়টাকে কাজে লাগাও, তাহলে সময় তোমাকে পুরস্কৃত করবে। তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। এমনকি যখন মন চায় না কিছু করতে, তখনও সামান্য এক ধাপ এগিয়ে যাও। অধ্যায় ৬, আল্লাহর প্রতি ভরসা রাখো। মানুষ পরিকল্পনা করে, কিন্তু সফলতার নিয়ন্ত্রক কেবল আল্লাহ। তুমি চেষ্টা করো, পরিশ্রম করো, কিন্তু ফলাফল তার হাতে। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন এত কষ্ট দিচ্ছে জীবন, কিন্তু বিশ্বাস করো, এই কষ্টই তোমার জন্য আল্লাহর বিশেষ প্রস্তুতি। যখন সময় আসবে, তখন তুমি বুঝবে যে প্রতিটি দুঃখের পেছনেই ছিল এক অমূল্য শিক্ষা, এক মহারহমত। অধ্যায় ৭, ব্যর্থতা হল সাফল্যের সোপান। কেউ একবারেই সফল হয় না। প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্ত করে, আরও অভিজ্ঞ করে। একজন সাঁতারু ডুবে ডুবে সাঁতার শেখে। একজন লেখক অসংখ্য ভুল লেখার পর একদিন ভালো লেখক হয়। তাই তোমার ব্যর্থতা নিয়ে লজ্জা পেও না, ভেঙে পড়ো না, বরং ওগুলোকে বানাও তোমার পরবর্তী জয়ের ইট পাথর। যে ব্যর্থতাকে ভয় পায়, সে কখনো সাফল্যের স্বাদ পায় না। অধ্যায় ৮, ইতিবাচক চিন্তাই তোমার চালিকা শক্তি। চিন্তা বাস্তবে পরিণত হয়। তুমি যদি সবসময় নতিবাচকভাবে ভাবো, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, তাহলে বাস্তবতা ঠিক সেই রকমই হয়ে উঠবে। অন্যদিকে যদি প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি সফল হব, আল্লাহ আমার সঙ্গে আছেন, তাহলে তোমার মন শক্তি পাবে, আত্মা জেগে উঠবে এবং তোমার কাজও আশ্চর্যভাবে ফলপ্রসূ হবে। তাই প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি হাল ছাড়ব না, কারণ সাফল্য আমার দরজায় কড়া নাড়ছে।
অধ্যায় ৯, সঠিক পরিবেশ এবং মানুষ বেছে নাও। তুমি যার সঙ্গে সময় কাটাও তার প্রভাব তোমার জীবনে পড়ে। যদি তোমার চারপাশে সবসময় হতাশ মানুষ থাকে, তাহলে তুমিও হতাশ হবে।
অন্যদিকে যদি তোমার আশেপাশে অনুপ্রেরণাদায়ক, ইতিবাচক, পরিশ্রমী মানুষ থাকে, তুমি নিজেও প্রেরণা পাবে। তাই নিজের পরিবেশ বদলাও, ইতিবাচক মানুষদের সঙ্গে থেকো এবং তোমার লক্ষ্য ভুলে যেও না। অধ্যায় ১০, আজ হাল না ছাড়লে কাল ইতিহাস হবে তোমার নাম। আজ তোমার যত কষ্ট হচ্ছে, যত কান্না হচ্ছে, যত পরিশ্রম হচ্ছে, সব একদিন সার্থক হবে। সাফল্য কখনো চিরতরে দূরে থাকে না, শুধু সে পরীক্ষা নেয় তুমি কতটা ধৈর্যশীল। তুমি যদি আজ থেমে যাও, তাহলে হয়তো ইতিহাস তোমার নাম জানবে না। কিন্তু তুমি যদি এখন দাঁড়িয়ে যাও, সাহস রাখো, এগিয়ে যাও, তাহলে একদিন পৃথিবী তোমার গল্প শুনবে প্রেরণার মতো। প্রিয় বন্ধু, তুমি এখন যে কষ্টে আছো সেটা তোমাকে শেষ করার জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। হাল ছেড়ো না। হয়তো তুমি ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। হাল ছেড়ো না, কারণ ঠিক এই মুহূর্তেই সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। অধ্যায় ১১, কঠিন সময় মানেই আল্লাহর কাছাকাছি হওয়ার সুযোগ। জীবনে কঠিন সময় আসলে আমরা প্রায়ই অভিযোগ করি, কেন আমার সঙ্গে এমন হয়? কিন্তু বাস্তবে কঠিন সময় হল আল্লাহর বিশেষ আহ্বান। তিনি আমাদের কাছে ডাক দেন যেন আমরা তার দিকে ফিরে আসি। আর যখন আমি তোমাকে কষ্ট দিই, তখন তুমি আমার দিকে ফিরে আসো, এটাই তোমার জন্য উত্তম। আল কুরআন। তোমার সমস্যাগুলো হয়তো তোমাকে ব্যথা দিচ্ছে, কিন্তু এগুলো তোমাকে আত্মার গভীরে নিয়ে যাচ্ছে। সাফল্য শুধু বাহ্যিক অর্জন নয়, এটি ভেতরের শান্তিরও নাম। যে কঠিন সময়ও আল্লাহর দিকে ফিরে তাকায়, সে কখনো একা হয় না। তাই যখন তুমি কাঁদছ, তখন ভাবো তুমি একা নও। তোমার প্রভু তোমার চোখের জল দেখছেন, তোমার দোয়া শুনছেন এবং তোমার জন্য সাফল্যের দরজা প্রস্তুত করছেন। অধ্যায় ১২, অপেক্ষা মানে নিষ্ক্রিয়তা নয়, বরং প্রস্তুতি। অনেকে ভাবে সাফল্যের জন্য অপেক্ষা মানে বসে থাকা, কিন্তু না, অপেক্ষা মানে প্রস্তুতি। তুমি যদি আল্লাহর উপরে ভরসা রাখো, তবে কাজের মাধ্যমে সেই ভরসাকে প্রমাণ করো। যেমন, তুমি যদি পরীক্ষায় ভালো ফল চাও, তবে প্রতিদিন একটু বেশি পরিশ্রম করো। তুমি যদি ভালো জীবিকা চাও, তবে নিজের দক্ষতা বাড়াও। তুমি যদি রুহানি শান্তি চাও, তবে নামাজ ও জিকিরে মনোযোগ দাও। আল্লাহ কখনো অলসদের সাহায্য করেন না, বরং তিনি সাহায্য করেন সেই সব মানুষকে যারা চেষ্টা করতে জানে। নিশ্চয়ই আল্লাহ তাদের সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। সূরা আর-রাদ আয়াত ১১।
অতএব হাল ছেড়ো না, অপেক্ষা করো, কিন্তু প্রস্তুতি নিয়েই। অধ্যায় ১৩, দোয়ার শক্তি, অদৃশ্য সাফল্যের চাবি। দোয়া এমন এক অস্ত্র যা পাহাড়ও নড়িয়ে দিতে পারে। তুমি হয়তো মনে করো তোমার দোয়া গ্রহণ হচ্ছে না, কিন্তু আল্লাহ কখনো দোয়া ফেলে দেন না। তিনি হয়তো সময়টাকে দেরি করেন, যেন সঠিক মুহূর্তে তোমার জীবনে সাফল্যের দরজা খুলে দেন। দোয়া হল বিশ্বাসের প্রতীক। যে মানুষ সত্যিকারের বিশ্বাস নিয়ে দোয়া করে, তার জীবনে একদিন না একদিন আশ্চর্য ঘটনা ঘটে। একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল মুমিনের অস্ত্র। তিরমিজি। তাই প্রতিদিন দোয়া করো, হাল না ছাড়ার শক্তি চাও, ধৈর্য চাও, ইতিবাচক মনোভাব চাও। কারণ একবার আল্লাহ যদি তোমার দোয়া কবুল করেন, পৃথিবীর কোনো শক্তিই তোমার সাফল্য ঠেকাতে পারবে না। অধ্যায় ১৪, নিজেকে গড়ে তোলা মানে সাফল্যের পথ তৈরি করা। তুমি যদি আজ নিজেকে উন্নত করতে শুরু করো, তবে কাল তোমার জীবন পাল্টে যাবে। সাফল্য কেবল বাইরের পরিবেশে নয়, তোমার ভেতর থেকেই শুরু হয়। প্রতিদিন নিজের উন্নতির জন্য তিনটি কাজ করো। জ্ঞান অর্জন করো, প্রতিদিন কিছু নতুন শিখো, আচরণে পরিবর্তন আনো, নম্রতা, কৃতজ্ঞতা ও ইতিবাচকতা চর্চা করো। নিজেকে পর্যালোচনা করো, রাতে নিজের কাজের হিসাব নাও, আজ তুমি কতটা ভালো হতে পেরেছ। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের পথ খুলে দেবে। অধ্যায় ১৫, অভিযোগ নয়, কৃতজ্ঞতা শেখো। জীবনে যত বেশি অভিযোগ করবে, তত বেশি দুর্ভাগ্য তোমার দিকে আসবে। কিন্তু তুমি যদি কৃতজ্ঞ হতে শেখো, তবে আল্লাহ আরও বেশি দান করবেন। যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত ৭। অতএব প্রতিদিন সকালে জেগে বলো, আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি, আমি চেষ্টা করতে পারছি। এই কৃতজ্ঞতা তোমার মনকে শক্তিশালী করবে, নেতিবাচক ভাবনা দূর করবে এবং সাফল্যের দ্বার খুলে দেবে। অধ্যায় ১৬, পরিশ্রমের ঘাম একদিন মুক্তার মতো ঝলমল করবে। কেউ জানে না তুমি কত কষ্ট করছ, কেউ দেখে না তোমার একা রাতের পরিশ্রম, তোমার অশ্রু, তোমার সংগ্রাম। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ প্রতিটি ঘাম বিন্দু হিসাব রাখছেন। একদিন এই সব কষ্ট, পরিশ্রম, ধৈর্য সবই পুরস্কারের রূপ নেবে। তুমি গর্ব করে বলবে, আমি হাল ছাড়িনি। সাফল্য তখনই আসে যখন তুমি কাজ চালিয়ে যাও, এমনকি ফল না পেলেও। তুমি শুধু চালিয়ে যাও, কারণ প্রতিটি প্রচেষ্টা আল্লাহর কাছে নষ্ট হয় না। অধ্যায় ১৭, ভয় জয় করো। ভয়ই সবচেয়ে বড় বাধা। ভয় তোমাকে থামিয়ে দেয়, সন্দেহ তোমাকে পিছিয়ে দেয়। আমি পারব না, এই চিন্তাই সবচেয়ে বড় শত্রু। ভয় দূর করার একমাত্র উপায় হল কর্মে ঝাঁপিয়ে পড়া। যখন তুমি কাজ শুরু করবে, ভয় নিজে নিজে দূর হয়ে যাবে।
মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয় পেয়েও এগিয়ে যাওয়া। তুমি যদি আজ ভয় জয় করো, কাল পৃথিবী জয় করবে।
অধ্যায় 18। অন্যের সাফল্যে ঈর্ষা নয়, অনুপ্রেরণা নাও। প্রত্যেক মানুষের জীবনের সময় আলাদা। তুমি যদি অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হও, তবে নিজের আশীর্বাদ হারাবে। অন্যের অর্জন দেখে বলো, আল্লাহ, তুমি তাকে দিয়েছ, আমাকে আমার সময় অনুযায়ী দাও। এই দোয়া তোমাকে শান্তি দেবে এবং আশীর্বাদ বাড়াবে। সাফল্য কোনো প্রতিযোগিতা নয়, এটা একান্ত ব্যক্তিগত যাত্রা। তুমি কেবল নিজের গতিতেই এগিয়ে যাও, কারণ তোমার পথ তোমার জন্যই নির্ধারিত। অধ্যায় 19। ধৈর্য হল হৃদয়ের আলো। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি এক ধরনের ঈমান। যে ধৈর্য ধরতে পারে, সে কখনো ব্যর্থ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। বুখারী। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন তোমাকে এত ধৈর্য ধরতে হচ্ছে, কিন্তু জানো কি, তোমার ধৈর্যই একদিন তোমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার হয়ে ফিরে আসবে। তাই যতই কষ্ট হোক, বলো, আমার রব আমার সঙ্গে আছেন, আমি হাল ছাড়ব না। অধ্যায় 20। জীবনের প্রতিটি ধাপ একটি পাঠ। কখনো জীবন তোমাকে হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো একেবারে চুপ করে রাখে। কিন্তু প্রতিটি পর্যায়েই লুকিয়ে থাকে এক একটি শিক্ষা। ব্যর্থতা শেখায় ধৈর্য, কষ্ট শেখায় সহানুভূতি, একাকিত্ব শেখায় নিজেকে চেনা, সাফল্য শেখায় কৃতজ্ঞতা। যে এই পাঠগুলো শেখে, সে কখনো জীবনে পরাজিত হয় না। অধ্যায় 21। নিজের মূল্য বোঝো। তুমি যেমন ভাবছ তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তুমি। তুমি হয়তো নিজেকে ছোট ভাবো, কিন্তু আল্লাহ তোমাকে বিশেষ উদ্দেশ্য সৃষ্টি করেছেন। আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-৩ আয়াত 4। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু তোমার মূল্য কমে না। তুমি হোঁচট খেতে পারো, কিন্তু তুমি অমূল্য। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ তোমার ভেতরেই আছে আল্লাহ প্রদত্ত অসাধারণ ক্ষমতা। অধ্যায় 22। প্রতিদিন নতুনভাবে শুরু করো। আজ যদি ব্যর্থ হও, কালও নতুনভাবে শুরু করো। জীবন একদিনের গল্প নয়, এটা প্রতিদিনের অধ্যায়। যে প্রতিদিন সকালে নিজেকে নতুনভাবে সাজায়, তার জন্য প্রতিদিনই নতুন সুযোগ। তুমি যতবার পড়ে যাবে, ততবারই উঠে দাঁড়াও, কারণ সাফল্য তাদেরই হয় যারা পড়ে গিয়েও থামে না। অধ্যায় 23। নিজের জীবনের গল্পটা সুন্দর করে লেখো। তুমি এখন তোমার গল্পের মাঝপথে আছো। হয়তো অংশটা এখন অন্ধকার, কিন্তু গল্প এখনও শেষ হয়নি। একদিন আল্লাহ এমন অধ্যায় লিখবেন যেখানে তোমার সব কান্নার বদলে থাকবে হাসি, সব ব্যথার বদলে থাকবে আনন্দ। তুমি শুধু ধৈর্য ধরে লেখকের অর্থাৎ আল্লাহর পরিকল্পনাকে বিশ্বাস করো। তোমার গল্পের শেষ অধ্যায় হবে সাফল্য।
অধ্যায় ২৪, শেষ কথা, হাল ছেড়ো না। যখন মনে হবে সব শেষ, তখনই বলো, না, আমি হাল ছাড়ব না, কারণ ঠিক তখনই আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু সাফল্য ঠিক তোমার দরজায় দাঁড়িয়ে আছে, কড়া নাড়ছে, অপেক্ষা করছে তুমি দরজাটা কবে খুলবে। বন্ধুগণ, কঠিন সময় মানে শেষ নয়, বরং নতুন শুরু। দোয়া, ধৈর্য আর ইতিবাচকতা হল সাফল্যের তিন স্তম্ভ। প্রতিদিন নতুন করে চেষ্টা করো, কারণ সাফল্য সময়ের ব্যাপার। আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখো, তিনি সব জানেন, সব দেখেন। তুমি পারবে, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। হাল ছেড়ো না, ঠিক এই মুহূর্তেই সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। অধ্যায় ২৫, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে হাল না ছাড়ার শিক্ষা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দৃঢ়তা ও ধৈর্যের জীবন্ত প্রতীক। তিনি মক্কার প্রতিকূল পরিবেশে অপমান, অবরোধ, ক্ষুধা, যুদ্ধ সবকিছু সহ্য করেছেন, কিন্তু কখনও হাল ছাড়েননি। তিনি বলেন, সবচেয়ে উত্তম মানুষ সে যে অন্যের উপকারে আসে। হাদিস দারাকুতনি। এই বাণী আমাদের শেখায়, সাফল্য কেবল নিজের জন্য নয়, বরং অন্যের উপকারের মধ্যেও নিহিত। যখন তুমি হাল না ছেড়ে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও, তখন তুমি শুধু নিজেকে নয়, সমাজকেও আলোকিত করো। আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ ধৈর্য ধরবে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেবেন। ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপক দান কেউ পায় না। বুখারি। এই হাদিস প্রমাণ করে ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। তুমি যদি ধৈর্য ধরো, তবে তোমার কষ্ট একদিন শান্তিতে রূপ নেবে, তোমার পরিশ্রম সাফল্যে রূপান্তরিত হবে। অধ্যায় ২৬, যখন রসুল ও সাহাবিরা হাল ছাড়েননি। বদর, উহুদ, তাবুক এসব যুদ্ধ মুসলমানদের জন্য ছিল ভয়ঙ্কর পরীক্ষা, কিন্তু রসুল ও তার সাহাবিরা হাল ছাড়েননি। তাবুক যুদ্ধে মুসলমানদের কাছে ছিল না পর্যাপ্ত খাদ্য, না ছিল পর্যাপ্ত অস্ত্র। তবুও রাসূল বলেছিলেন, তোমরা যদি আল্লাহর পথে একটি কদমও এগিয়ে যাও, আল্লাহ তোমার জন্য হাজার গুণ বেশি বরকত আনবেন। এই বাণী শুধু যুদ্ধের জন্য নয়, বরং জীবনের প্রতিটি সংগ্রামের জন্য প্রযোজ্য। তুমি যদি তোমার লক্ষ্যের দিকে এক ধাপও এগিয়ে যাও, আল্লাহ তোমার জন্য অদৃশ্যভাবে দরজা খুলে দেবেন। অধ্যায় ২৭, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, ধৈর্য আর বুদ্ধিমত্তার প্রতীক। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামী ইতিহাসে শুধু একজন সাহসী যোদ্ধা নন, বরং ছিলেন জ্ঞানের সমুদ্র ও ধৈর্যের প্রতীক। তিনি বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরতে জানে, সে তার চেয়েও শক্তিশালী যে তলোয়ার চালাতে পারে।
এই কথার গভীর অর্থ হল, আসল সাহস হল নিজের রাগ, ভয় ও হতাশাকে জয় করা। তুমি যদি নিজের ভেতরের দুর্বলতাকে পরাজিত করতে পারো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
আরেক স্থানে তিনি বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে আনতে পারে সে প্রকৃত বিজয়ী। এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, হাল না ছাড়া মানে কেবল কাজ চালিয়ে যাওয়া নয়, বরং নিজের মনকে শক্ত রাখা। যে মন শক্ত রাখতে পারে তার জন্য সাফল্য অনিবার্য। অধ্যায় ২৮। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেই শিক্ষা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি অধ্যায়ে হাল না ছাড়ার এক মহা উদাহরণ। মক্কার মানুষ যখন তাকে তাড়িয়ে দিয়েছিল, তখনও তিনি বলেছিলেন, যদি তারা আমার এক হাতের উপর সূর্য আর অন্য হাতের উপর চাঁদ রাখে, তবুও আমি আমার কাজ ছেড়ে দেব না। এটাই এক প্রকৃত সফল মানুষের দৃঢ় প্রতিজ্ঞা। তুমি যখন নিজের লক্ষ্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকো, তখন আল্লাহ তোমার পাশে থাকেন, যদিও পুরো দুনিয়া তোমার বিপক্ষে থাকে। অধ্যায় ২৯। হজরত আলী রদিয়াল্লাহ আনহুর বাণীতে অনুপ্রেরণা। হজরত আলী রদিয়াল্লাহ আনহু আরও বলেন, আশা হারিও না, কারণ আল্লাহর রহমত সবচেয়ে কঠিন সময়েও সবচেয়ে কাছাকাছি থাকে। এই বাণী যেন জীবনের প্রতিটি ক্লান্ত মানুষকে সাহস দেয়। যখন তুমি ভাবো সব শেষ, ঠিক তখনই আল্লাহর রহমত তোমার পাশে আসে। তিনি আরও বলেন, যে নিজের ভুল থেকে শিক্ষা নেয় সে প্রকৃত জ্ঞানী। অর্থাৎ ব্যর্থতা কোনো অপমান নয়, বরং এটি শিক্ষা। তুমি যদি ভুল করে থাকো, তাহলে সেই ভুলই তোমাকে ভবিষ্যতের সঠিক পথে নিয়ে যাবে। তাই কখনো হাল ছেড়ো না, ভুল থেকেও শেখো এবং নতুনভাবে দাঁড়াও। অধ্যায় ৩০। সাফল্যের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আলী রাদিয়াল্লাহু আনহুর পথ নির্দেশনা। রাসূল আমাদের শিখিয়েছেন, আল্লাহ তোমার প্রচেষ্টা দেখেন, ফল নয়। অর্থাৎ তুমি কতটা মনোযোগ দিয়ে কাজ করছ সেটাই আসল মূল্য। তোমার চেষ্টা আল্লাহর কাছে নষ্ট হয় না। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য দুঃখ বলে কিছু নেই। এই দুটি বাণী যদি তুমি হৃদয়ে ধারণ করো, তাহলে তোমার ভয়, হতাশা, অস্থিরতা সব দূর হয়ে যাবে। কারণ তখন তুমি জানবে তোমার নিয়ন্ত্রণে চেষ্টা আর ফল আল্লাহর হাতে। অধ্যায় ৩১। ধৈর্যের পুরস্কার, এক ঐশ্বরিক প্রতিশ্রুতি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। মনেরও তোমাদের অতীত এবং ভবিষ্যৎ সম্পর্কে। এই আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, ধৈর্য মানে হাল না ছাড়া। তুমি যদি এখন কষ্টে থাকো, তবে বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে।
অধ্যায় ৩২। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অনন্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। অর্থাৎ, হে আল্লাহ, তুমি ছাড়া কিছুই সহজ নয়, তুমি চাইলে কষ্টও সহজ করে দাও। এই দোয়াটি আমাদের শেখায় যে মানুষ আল্লাহর কাছে সহজতা প্রার্থনা করে, তার জন্য কঠিন পথও সহজ হয়ে যায়। তুমি যদি হাল না ছাড়ো, বরং এই দোয়াটি পড়ে আল্লাহর সাহায্য চাও, তাহলে সাফল্য তোমার জন্য অনিবার্য হয়ে উঠবে। অধ্যায় ৩৩। জীবনের সারসংক্ষেপ। তুমি একা নও। তুমি হয়তো ভাবছ তোমার কষ্ট কেউ বোঝে না, কিন্তু ভুলে যেও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইয়েতিম, সমাজচ্যুত, একাকী। তবুও তিনি কখনো একা ছিলেন না, কারণ তার সঙ্গে ছিলেন আল্লাহ। তেমনি তোমার প্রতিটি কষ্ট, অশ্রু, ব্যর্থতা সব আল্লাহ দেখছেন। তিনি তোমাকে কখনো ছেড়ে দেননি, শুধু পরীক্ষা নিচ্ছেন তুমি কতটা ধৈর্যশীল। নবীদের পথে হাল না ছাড়া। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নির্যাতনের পরও হাল না ছাড়তেন, যদি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধক্ষেত্রেও সাহস না হারাতেন, তাহলে তুমিও পারবে তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করতে। মনে রেখো, যে আল্লাহর উপর ভরসা রাখে তার দরজায় সাফল্য একদিন অবশ্যই কড়া নাড়বে। প্রিয় বন্ধু, হাল ছেড়ো না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ধৈর্য, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন জ্ঞান ও আত্মসংযম, আর আল্লাহ আমাদের দিয়েছেন প্রতিশ্রুতি, কষ্টের পরেই আছে স্বস্তি। তুমি যে অবস্থায় থাকো না কেন, সাফল্য ঠিক তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। শুধু দরজাটা খুলে দাও বিশ্বাস, দোয়া ও ধৈর্যের চাবি দিয়ে। হে আল্লাহ, আমাকে কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করুন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর তাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার নেয়ামত নিয়ে চিন্তা করে। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।